বন্ধুরা আজ আছি আমি বীরভূমে, আর বীরভূমে একটা সৌন্দর্য জায়গা হজরত দাতাবার মেলা। মেলা যেহেতু হয়ে গেছে বন্ধুরা, একটা সৌন্দর্য প্রকৃতি তোমাদের দেখাচ্ছি। দেখো যেটা সুন্দর প্রকৃতি দেখতে সুন্দর মেলা। যাই হোক, এখন আছে পুকুরে পাড় দিয়ে, আর এখানে পরপর দু তিনটে পুকুর আছে, আর এই পুকুরের ধারে এরকম ডিজাইনের রাস্তা করা আছে পার্কের মতো। আর এখানে ছেলে মেয়ে নানান সব গা ধুচ্ছে সকলে। চলো একটা সৌন্দর্য জিনিস তোমাদের দেখা, এখানে একটা গম্বুজটা আছে, এই গম্বুজটা যা দেখতে সুন্দর লাগে, আমি ভেতরে ঢুকে বললাম। আর এগুলো এটা গরমের জন্য এটা বিছানা আছে বন্ধুরা। এখানে চারিদিকে বেশ মুজাকে গরমে পা জ্বলে যাচ্ছে একদম ডিজাইন। আর চারিদিকে সৌন্দর্যটা তোমার দেখাচ্ছি, মেন যে সৌন্দর্য প্রকৃতি সেটা তোমার দেখাচ্ছি। দাঁড়াও বন্ধুরা, ওয়েট করো। এই সামনে যাচ্ছে, সামনে থেকে তোমাদের দেখাবো ভিডিও করে। এখন গরমের মধ্যে ছাড় ছাড়ছে। এইটা হচ্ছে মেন সৌন্দর্য প্রকৃতি বন্ধুরা। হ্যাঁ, এটা হচ্ছে Patharchapri। আর এখানে তোমরা এখানে সৌন্দর্য প্রকৃতির দৃশ্যটা এখান থেকে দেখতে ভালো লাগবে। তোমাদের আরও ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও চারিদিকটা দেখানো। এবং আর মেলা সিজন হলে বহুত ভিড় থাকে বন্ধুরা, লোকজন ভর্তি থাকে। আর বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি, মেলা হলে সব ভিড়। এখানে মেলাটা হয়ে গেছে এই কিছুদিন আগে। আর এখানে একটা ভিডিও যুগতে সবাই এখন ভিডিও করছে। আর মেলার সময় দেখতে এমনি শুধু মুসলিম নয়, নানান ধর্মের মানুষও এখানে আসে বন্ধুরা, দেখেছি আমি। আর এখানে সৌন্দর্য প্রকৃতি এতটাই সৌন্দর্য। আর তাছাড়া আমি ভেতর থেকে তোমার দেখাচ্ছি, দাঁড়াও। তো ভেতরে বলতে আমি ভেতরে ঢুকবো না, ভেতরে কেন ঢুকবো না সেটা নিয়ে আমি কিছু বলবো না। তবে ভেতরে আমি ঢুকবো না, তবে বাইরে থেকে দেখাচ্ছি, দেখানো। তো এখান থেকে আর এই Patharchapri এসে থাকো, তোমাদেরকে দেখতে ভালো লাগবে, এই সিনটাই জাস্ট দেখতে ভালো লাগবে। তাছাড়া চলো আর মেলাগুলো দেখতে ভালো লাগবে। আর এখানে যে সিন্নি ফিন্নি বলে যে বাতাসা যা হোক দেয়, যা দেওয়ার ইচ্ছা হবে সে দিয়ে যাবে এখানে কিনে। চলো আমরা বেরিয়ে পড়লাম। এবারে বন্ধুরা সেই পার্কের সাইড দিয়ে একটু পার্ক মতো সাজানো আছে বাচ্চাদের জন্য আর কি, বড়দের জন্য নয়। তো এখানে কোনো ঢুকবো খুঁজে তাই তার ছেঁড়া থেকে একটা ঢুকে পড়লাম। গেট হচ্ছে অনেক দূরে আর কি, ঘুরে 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 এখানে বাচ্চারা খেলা করছে এখানে পুকুরের জন্য। বেশ ভালো লাগছে দৃশ্যটা, বেশ ভালোই লাগবে ঘুরতে, মানে টাইম পাস হয়ে যাবে আর কি যদি ঘুরতে আসো কোনো দিন। আর এখানে পুকুরগুলো রয়েছে বেশ, এখানে গা ধোবো পুকুরে, আমরাই গা ধোবো পুকুরে পরে, এখন না, এখন ঘুরে নিয়ে চলো। তো দেখতে দেখতে চলো বন্ধুরা, আমরা আরও অনেক দূরে যাবো। সাইডে মাঠের ধার দিয়ে যেখানে একটা কুয়া আছে, কুয়ো তো দেখা যায় না, কুয়ো দেখতে যাচ্ছি আমরা, খুঁজছি কোথায় কুয়া পাওয়া যায়। তো আমরা ওই কুয়োটা খুঁজতে যাচ্ছি বন্ধুরা। তারপর তো মেলাগুলো চোখে পড়লো, মেলা ফেলা ঘুরছি, দেখছি ভালোই লাগছে বেশ মেলাগুলো। এগুলো বারো মাস মেলা বন্ধুরা, এগুলো মানে মেলার সিজন চলে গেছে, মানে বারো মাস মেলার মধ্যে দোকান বসেই থাকে, হাঁড়ি কলসি পতিলা সব কিছু পাবে। আর মেলা বলতে কটা দোকান বারো মাস থাকে, মানে বারো মাস এই মেলার দোকান থাকেই মেলার মতন মনোহরের মতো। আর এটা হচ্ছে মেন গেট, মানে এরকম গেট চারিদিকে পাবে ওই যারা রোদে বেলা সব দোকান খোলা নেই। কিছু খেতে খেতে আমরা চলে এলাম একটু ফাঁকা জায়গাতে, থেকে বড় নাগরদোলা হচ্ছে। আর এটা সেই বাইক স্ট্যান্ড, মানে সেই চাকা মতো ঘুরে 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 বাইকগুলো চাচা ঘুরে। তারপর হঠাৎ দেখতাম একটা চাচা গান গাইছে কাউরে, তা বললাম চলো তোমাকে হেল্প করে দিই, আমি ঢোল বাজিয়ে দিই, আমিও গান গাই তো, তাই আমি হেল্প করে দিই চলো। তারপরে এই চাচাকে বললাম চলো তুমি খেপাগিরি করতে থাকো, আমাকে যেতে হবে, আমাকে আরও খেপাগিরি করতে হবে, চলো আমাকে যেতে হবে, তুমি খেপাকাই খেপাগিরি করে বসে বসে আমরা যাচ্ছি। তো এইবারে চলে এলাম সেই কুয়ো খুঁজতে খুঁজতে চলে এলাম কুয়ো কাছে। এইটা সেই কুয়ো, এখানে এখানে দেখতে হবে আর কোথাও দেখতে হবে না। আর কোথাও বলতে মানে অন্য অন্য জায়গায় পেলেও সেটা অনেক দূরে হয়ে যাবে, মানে কাছাকাছি আশেপাশে এই কুয়োটাই দেখতে হবে আর কি। আমাকে ভালো লাগবে বেশ, কুয়োতে বেশ পানি তুলে বেশ বালতি করে গা ধোয়া। আবার এখন মেলার সময় এটা হয় বন্ধুরা, মেলার সময় যদি এসে দেখতে হবে। আর চারিদিকে মরুভূমির মতো মাঠ দেখতে, ফাঁকা মাঠের ধারে কুয়োটা আছে। আর ওই দূরে যাবো, তবে পরে যাবো, এখন নয়। চলো মেলাটা ঘুরে নিয়ে তারপর ফিরে যেতে হবে। তো মেলা ঘুরছি বন্ধুরা, মেলাটা বেশ ঘুরে নিলাম সন্ধ্যাবেলায়। চলো এবার অনেক খেপাগিরি হলে এবার ফিরে যাবো, আবার ছোট্ট করে দেখি তোমার সব কিছু। আর ফেরার সময় তো বন্ধুরা, আবার ফেরার সময় আমাদের সব অবস্থা তো সকলের। আর তোমরা ফলো করে কিন্তু নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা।